হচ্ছে যে কিচেন রুম, তো কিচেন রুমের ভিতর যে ক্যাবিনেট করেছে এখানে হচ্ছে গিয়ে মাইক্রো ওভেন লাগবে বা বিভিন্ন যে ইলেকট্রিক কিচেন রুমের যে ডিভাইসগুলি আছে সেগুলি রাখবে। তো এখানে হচ্ছে গিয়ে উপরে একটা, নিচে একটা, আর এখানে হবে গিয়ে হচ্ছে দুইটা। উপরটা হচ্ছে গিয়ে ক্যাবিনেটের মধ্যে ফ্ল্যাগ ফ্যানগুলি লাগানো হচ্ছে, আর নিচে হচ্ছে যে হচ্ছে যে এই দুই গ্যাংয়ের বুটটা লাগানো হবে, এই যে সেম একদম কর্নারে। আর এখানে হচ্ছে কি ইয়েলো ফেজ দিয়ে হচ্ছে গিয়ে সার্কিট লাইন টানা হয়েছে। এই যে রে এখানে হচ্ছে কি আমি আবার দুইটা করে নিয়েছি, যেহেতু বোর্ডের থিকনেসটা কম, ভিতরে যাতে ওয়্যারে যাতে কোনো ঝামেলা না হয় সে কারণে দুইটার জন্য এই যে দুইটা করে নিয়েছি, ফেস, নিউট্রাল, আর্থিং। তো কিছুটা উপরে হচ্ছে গিয়ে আমি কানেকশন করে নিই দুইটা, একটা থেকে দুইটা বানাই। ফ্ল্যাগ ফ্যান লাগাবো, সে দুইটা ফ্ল্যাগ ফ্যান লাগানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে লাগিয়েছি। আর যারা যারা এরকম ক্যাবিনেটের মধ্যে ফ্ল্যাগ ফ্যান লাগিয়ে থাকেন, কে কীভাবে লাগান অবশ্যই একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন। বা যদি ছবি বা ভিডিও থাকে অবশ্যই ছবি বা ভিডিও শেয়ার দিয়ে দেখানোর চেষ্টা করবেন। একটা ওয়্যারের মধ্যে ফ্ল্যাগ ফ্যান লাগানো শেষ, এলের মধ্যে ফেস, এন এর মধ্যে নিউট্রাল, আর আর্থিংয়ের সিম্বলের মধ্যে আর্থিং, তিনটার মধ্যে শুধু তিনটা লাগিয়ে দিয়েছি। তো এটাকে শুধু এখন উপরের দিক দিয়ে ধাক্কা দিয়ে লাগিয়ে দেবো, কারণ এই যে এই ক্যাবিনেটের পিছন দিক দিয়ে খালি আছে, ওই খালি জায়গার মধ্যে ওয়্যারগুলি থাকবে। আর এরপরটার মধ্যে হচ্ছে এটা লাগাবো। এখানে আর অন্য কিছু নেই, শুধু এলের মধ্যে লাইন, এনের মধ্যে নিউট্রাল, আর আর্থিংয়ের সিম্বলের মধ্যে আর্থিং, শুধু তিনটার মধ্যে তিনটা লাগিয়ে দিলে হবে। এখানে আলাদা কোনো সুইচ টুইচ কমন করতে হয় না, এতটুকুই লাগিয়ে দিলাম। তো শুধু দুইটার মধ্যে দুইটা লাগিয়ে দিব, আর ভিতরে যতটুকু ওয়্যারের দরকার অতটুকু ওয়্যার থাকবে। এই যে এমনভাবে দিয়েছি, শুধু খাড়া উপরে ঢুকিয়ে দিব, আর এটার ভিতরে হচ্ছে গিয়ে এটা থাকবে। তো বুটের ভিতরে এত কোনো গ্যাঞ্জাম হবে না। আর একটু ওয়্যার বাড়তি রাখছি, পরবর্তীতে কোনো রিপেয়ারিং করতে গেলে যাতে রিপেয়ারিং করা যায়। আর কাজটা কীরকম হলো অবশ্যই জানাবেন। নিচে হচ্ছে গিয়ে দুইটা, এর উপরে একটা, আর এর উপরে হচ্ছে গিয়ে একটা, তিন কূপের মধ্যে হচ্ছে গিয়ে চারটা। তো মালিক পক্ষ যেভাবে বলেছে সেভাবেই কাজ করে দিলাম। আমরা অনেকে আছি সুইচ, সকেট বা সার্কিট ব্রেকার কানেকশন করার সময় এই টার্মিনালগুলোতে অনেকে অনেকভাবে কেবল লাগিয়ে থাকি। তো অনেকেই আছে এরকম অল্প একটু মাথা ছিলে লাগিয়ে দেয়, আবার অনেকে আছে অল্প একটু মাথা ছিলে এই যে ইনসুলেশন আছে তো ওই পাশটা হচ্ছে গিয়ে লাগানি শেষ, আর এই পাশটা লাগানো বাকি আছে। এই যে ওই সময় তো দেখছিলেন যে ওয়্যার অনেক লম্বা ছিল, তো এখন এটাকে যতটুকু ওয়্যার আছে ততটুকু ওয়্যার আমি এটার পেছনে রেখে দেই, যাতে বোর্ডের মধ্যে প্লাগ পয়েন্ট বসাতে যাতে কোনো সমস্যা যাতে না হয়। যেহেতু বোর্ডের থিকনেস কম, তো যখন আবার দরকার আমি এই যে টান দিয়ে আবার যতটুকু ইচ্ছা ততটুকু বের করে আবার রিপেয়ারিং করতে পারবো। তো এখন আমি এই যে আবার পুরোটা ভিতরে ঢুকে দিতেছি। তো আসলে কাজ যেখানে যেরকম করা যায় সেখানে চেষ্টা করি ঠিক সেরকম করে করে দেওয়ার জন্য। তো এখন আমি লাগিয়ে দিলেই এটার কাজ শেষ।